আমাদের চ্যানেলে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই রকম সময়ে অবশ্য কেউ লাইভ করে না, আসে না। আমরা জাস্ট বিভিন্ন যান্ত্রিক ব্যাপার স্যাপারগুলো একটু ঠিক করে নেওয়ার জন্য মাঝে মাঝে আসছি। তো দর্শক বন্ধুদের কেউ আসছেন কি না, কেউ আসছেন না। তো এটা just test. Jakir Hossain Sheikh official YouTube channel থেকে আমরা পরীক্ষামূলকভাবে লাইভে এসছি। তো কোনো দর্শক বন্ধু এসে থাকলে কোনো কমেন্ট করা বা মন্তব্য করবেন। তবু আমাদের চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুদের শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকের এই যে লাইভে ইচ্ছা ছিল আলোচনা করব, মানে আদানি গোষ্ঠীর এ নিয়ে আলোচনা করব, এরকম একটা ইচ্ছা ছিল।
তো একটা ভিডিও এই নিয়ে করেছি, অনেকবারই করেছি, কিন্তু ভাবছি যে যদি লাইভ এই বিষয়টা অন্তত বলা যায়। তো আজকে আমরা টাইটেলে দিয়েছি যে আসলে আমাদের নতুন চ্যানেল এই যে জাকির হোসেন শেখ অফিসিয়াল, সেই চ্যানেলে আমরা কোন সময়ে লাইভ আসলে, মানে কোন কোন সময়ে লাইভে আসলে আর কি কি বিষয় নিয়ে আলোচনা করলে দর্শকরা পছন্দ করবেন, এইটা বিশেষ করে আজকে আমার একটা জিজ্ঞাসা ছিল আর কি। তো এখন তো 10টা 7 বাজে, সেই হিসাবে এই সময়টা লাইভের উপযুক্ত নয়, তবু এমনি পরীক্ষামূলকভাবে আসা। আমরা নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আমরা ইউটিউবে, বিশেষ করে ইউটিউবে খুব কমই আসা হয়ে থাকে লাইভ। যদিও জাকির হোসেন শেখ অফিসিয়াল ফেসবুক পেজে আমরা অনেকবার লাইভে এসছি, কিন্তু ইউটিউব চ্যানেলটায় সেরকমভাবে লাইভে আসা হয় না। তাই আজকে পরীক্ষামূলকভাবে লাইভে এসে দর্শকদের, যদি কেউ এসে থাকেন, এখনও পর্যন্ত দেখছি 5-6 জন এসছেন, তো এসে থাকেন তাহলে তারা যদি কমেন্ট করে বলেন যে কোন সময়ে লাইভে আসলে তাদের দেখতে সুবিধে হয় আর কোন বিষয় লাইভে আসলে তারা মোটামুটি পছন্দ করেন, তো এইগুলো একটু দর্শকদের থেকে মতামত জানতে চাচ্ছিলাম আর কি। তো সেই হিসাবে ভাই বলছেন রাত <laughs> 12টা। যাই হোক, এটা একটা পরীক্ষামূলক লাইভে আসা, জানি এখন কেউ আসবেন না, এটা বিশেষ করে সোমবার আজকে, তবু আমি দেখার চেষ্টা করছি যে লাইভটা কেমন হবে বা কেমন হয় ইউটিউব চ্যানেলে, সেই হিসাবে এটা দেয়া আর কি। কেউ বলছেন সানডে, কেউ বলছেন, তো যেমন কালকে একটা ভিডিও আমরা আমাদের মূল চ্যানেলগুলোতে দিয়েছি, সেখানে আমরা বলেছি আদানির এই যে ঘুষ কাণ্ডে, অর্থাৎ আমাদের ভারতবর্ষের যে রাজ্যগুলোর আমলারা যে 2200 কোটি টাকা আদানির থেকে ঘুষ নিয়েছেন, বলার বিষয় ছিল যে তাদের বিরুদ্ধে মোদী সরকার, অমিত শাহের সরকার, তারা কি কোনো ব্যবস্থা নেবেন? এটা তো নিয়ে এখন সারা বিশ্ব তোলপাড়। আমেরিকার আদালত থেকে গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছে। তো প্রশ্ন উঠেছে, এই বিষয়টা আলোচনা নয়, তবে আমরা আলোচনার মধ্যে আনছি, যেহেতু শুধুই কি বসে থাকবো। প্রশ্ন উঠেছে যে আদানি গোষ্ঠীর থেকে যে আমলারা 2200 কোটি টাকা ঘুষ নিলেন, সেই সব ঘুষখোর আমলাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত কি দিয়েছেন নরেন্দ্র মোদী বা অমিত শাহরা? আমরা কিন্তু এখনো পর্যন্ত সেরকম ইঙ্গিত পাচ্ছি না। অথচ এই ঘুষ অভিযোগের ব্যাপারটা কিন্তু অস্বীকারও করা যাচ্ছে না। তাহলে কি আমরা ধরে নেব যে সর্ষের মধ্যেই ভূত রয়েছে? এই রকম একটা ব্যাপার আমরা মানে আলোচনা করব ভেবেছিলাম। মানে গত 23শে নভেম্বর ধরুন শনিবার, গত পরশু আর কি, এরকম বহু আমাদের সংবাদ প্রতিদিনেও একটা আলোচনা হয়েছে। তো সর্ষের মধ্যে ভূত, এই আলোচনাটাও আমরা করতে পারতাম। তো আজকে যেহেতু দর্শকরা তেমন নেই, সেই নিয়ে আলোচনা নয়। তবে আপনারা কমেন্টে জানান যদি আসেন কেউ, তাহলে আমরা সেই রকম টাইমে লাইভে আসার চেষ্টা করব। তো দর্শক বেশি থাকলে কথা বলতে, আলোচনা করতে মজা লাগে। এখন কারণ এই ভিডিওটা পরে যারা দেখবেন সেজন্যই তবু কিছু বলতেই হচ্ছে। লাইভে এসছি মানে জাস্ট একটা পরীক্ষামূলকভাবে কেমন দেখাচ্ছে এসছি আর কি। কি দেখাচ্ছে ঠিক মতো?
লাইভ চলাকালীন কল নাকি?
হ্যাঁ, লাইভ আমি তুললাম, কেউ তো নেই, দর্শক সেরকম নেই, কিন্তু এটা ইউটিউবের Jakir Hossain Saikh official YouTube channel থেকে এসছি। আমাদের মানে লাইভটা একা একা কেমনভাবে দেয়া যাবে, পিছনটা ব্যাকগ্রাউন্ডটা নিজে থেকে ফ্রন্টে থেকে দিয়েছি তো, এই জন্যেই। তুমি তো নেই, এই জন্যেই তো অসুবিধে হচ্ছে। তুমি আমাদের তো চ্যানেলের সমস্ত কিছু করো, তো সেই হেতু তুমি নেই বলেই আমি নিজে নিজে চেষ্টা করছি। আজ কেউ নেই, আমাদের কেউ ই নেই যারা টেকনিক ব্যাপারটা দেখে, টেকনিশিয়ান ব্যাপারগুলো দেখে। তো কেমন দেখাচ্ছে?
এইরকম হাতে নিয়ে করো, হাতে।
না না, কেন হাতে না নিয়ে তো এমনি ভালো আসছে তো দেখছি। মানে কি আলোচনা দেখাচ্ছে কেমন বলো?
ঠিকই আছে।
হ্যাঁ,
আমি তো ইউটিউব দেখছি না, আমি তো ডাইরেক্ট দেখছি।
ও না, এমনি যখন ইউটিউবে দেখছিলে কেমন দেখাচ্ছিল?
আমি তো দেখছি, ডাইরেক্ট কল করছি।
এটা এই অন্য ফোন থেকে তো। তো যাই হোক, মোটামুটি এমনি আমি দেখছি ফোন থেকে করলে নিজের অ্যাঙ্গেল অবস্থানটা ঠিক এ করা যায় আর কি, তাই না?
মানে একটু জুম জুম টুম করে এ করা যায়।
না, জুম তো করছি না, আমার এটাই আছে স্ট্যান্ডের সঙ্গে আমার যে এটা, সেটা আমি ঘোরাচ্ছি ইচ্ছা মতো।
মানে ক্লোজে বসে আছে অনেকটা।
হ্যাঁ, কাছাকাছি বসে আছি আর কি,
হুম।
তাই না?
হয় ক্লোজে বসতে হবে, না হলে জুম করতে হবে।
না, জুম আমি করব না, আমি এটাই চিন্তা করছি জুম করলে অনেক রকম এ হয়, কিন্তু এই যে অ্যাঙ্গেলটা আমি বসেছি আমি তো দেখছি ঠিক আছে। তুমি ইউটিউব থেকে একবার দেখো, এরকম দেখাচ্ছে আর কি।
ঠিক আছে।
ঠিক আছে, তো মোটামুটি এইভাবেই আসবো। আমি দেখছি যে লাইভে আসতে গেলে সব সময় ইচ্ছে মতো আসতে হবে, কিন্তু দর্শকদের একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে সময়। সময় ব্যাপারটা কিন্তু থাকে, যে কোন সময় আসা হবে, কোন সময় এ করা হবে, এগুলো কিন্তু বিশেষ একটা মানে ডিপেন্ড করে আর কি। তো যাই হোক, পরীক্ষামূলকভাবে সকালে আজকে একটু এলাম Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে। পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ, এখন যারা আসলেন দেখলেন সকলকেই ধন্যবাদ দিয়ে আমি আপাতত শেষ করছি আর কি।